এবার যে খবরে চোখ রাখবো, বিবেকবান শিক্ষকের বেনিয়ম প্রকাশ্যে। শিক্ষক স্বপন প্রধান জেলা পরিষদের সদস্য, দলীয় কাজে ব্যস্ততা, স্কুলেই যান না তিনি। স্বপনের হয়ে স্কুলে ক্লাস করায় তার ভাতৃবধূ, মাসে মাসে বেতন নেন শিক্ষক, কিন্তু তৃণমূল নেতা। ভগবানখালী প্রাথমিক স্কুলে স্বপনের স্বেচ্ছাচার, তৃণমূলের শিক্ষক নেতাকে শোকজ এবার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের DI এর। বিবেকবান বলেই কি এত স্পর্ধা শিক্ষকের? মাসের পর মাস কিভাবে স্কুলে না গিয়ে বেতন পান তিনি? শিক্ষক না হয়েও কিভাবে ক্লাস করালেন ভাতৃবধূ? সব মিলিয়ে উঠছে প্রশ্ন। কাঠগড়ায় তৃণমূলের শিক্ষক নেতা স্কুলে না গিয়ে মাসের পর মাস তুলছেন বেতন এবং ভাতৃবধূকে পাঠাচ্ছেন ক্লাস করাতে, যিনি শিক্ষকই নন। এই ঘটনায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃণমূল শিক্ষক নেতার কীর্তির সামনে, স্কুলে না এসেই হাজিরা খাতায় সই, সব মিলিয়ে পূর্ব মেদিনীপুর জেলার এই প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে আরো বিস্তারিত জানবো। প্রতিনিধি বিনোদ মণ্ডল ফোনে রয়েছেন। কি ঘটনা সামনে আসছে বিনোদ?
দেখো, পূর্ব মেদিনীপুর জেলা ভগবানখালী নতুন প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ। তিনি প্রভাবশালী যেরকম তৃণমূল নেতা, তিনি জেলা পরিষদের সদস্য। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি স্কুলে সময় মতন আসেন না এবং বেশিরভাগ দিনই তিনি কামাই করেন। এক্ষেত্রে তিনি দেখা গেছে তার স্ত্রীকে দিয়ে তিনি এক প্রকার ড্যামি শিক্ষক বলাতেন এবং মাসের শেষে তিনি আসতেন এবং তার যথারীতি প্রেজেন্ট থেকে শুরু করে অফিসিয়াল কাজকর্মগুলো থাকে, এই কাজগুলো সেরে যেতেন। কিন্তু এখানে পঠন পাঠনের ব্যাহত হয়েছে, কারণ থেকে স্কুলের যে সংখ্যক শিক্ষকের প্রয়োজন রয়েছে সেটা থাকলেও যদি একাধিক দিন যদি শিক্ষক না আসেন তাতে পঠন পাঠনে নিশ্চয়ই সমস্যা হয়। সেক্ষেত্রে গ্রামবাসী থেকে গার্ডিয়ানরা একত্রিতভাবে তারা বহুবার প্রধান শিক্ষককে আবেদন জানিয়েছেন শিক্ষক সময় মতো স্কুলে আসে, কিন্তু যেহেতু তিনি প্রভাবশালী নেতা সেক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক তেমন ভাবে হয়তো তিনি জানাননি এমনটা মনে করছেন। কিন্তু তার সাথে তোমায় বলে রাখি, তিনি একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে সাফাই দিয়েছেন যে তিনি আসেন, অনেকে নজরে আসেন না বা তিনি স্কুলে যা কাজকর্ম তিনি করেন সবটাই নাকি খাতায় পেনে রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যারা বিভাগীয় আধিকারিক রয়েছে তারা এই বিষয়টি তদন্ত করবেন বলে জানিয়েছেন। অভিক।
একেবারেই ধন্যবাদ বিনোদ মণ্ডল। যেমন জানালেন, কাঠগড়ায় তৃণমূল শিক্ষক নেতা, শিক্ষকের বেনিয়মের ছবি সামনে প্রকাশ্যে। শিক্ষক স্বপন প্রধান জেলা পরিষদের সদস্য, দলীয় কাজে ব্যস্ত থাকায় তাই স্কুলেই যান না। স্বপনের হয়ে স্কুলে ক্লাস করান তার ভাতৃবধূ, যিনি শিক্ষকই নন। মাসে মাসে বেতন নেন শিক্ষক তৃণমূল নেতা। ভগবানখালী প্রাথমিক স্কুলে স্বপনের এই স্বেচ্ছাচার, তৃণমূল নেতা, জেলা পরিষদের সদস্য, সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষক স্কুলে না গিয়েই পাচ্ছেন বেতন। তৃণমূলের শিক্ষক নেতাকে শোকজ করলেন এবার ডিআই। স্কুলের পড়ুয়ারা কি অভিযোগ করছেন দেখুন।
তো প্রধান ম্যাডামকে চিনিস?
হ্যাঁ।
ক্লাস করতেন তোমাদের?
হ্যাঁ,
কদিন ক্লাস করেছেন?
অনেকদিন ক্লাস করেছিল।
অনেকদিন করেছেন। এখন কি ক্লাস করেন?
না,
কদিন ক্লাস করছেন না?
আমরা শিশু পড়ছি ততদিনে আমাকে ক্লাস করেছে।
তখন ক্লাস করতো, এখন করছেন না?
তুই আমাকে প্রথম পার্টটা শেষ হলে দ্বিতীয় ভাগে হাফটা পড়া গেলে তখন হয়েছে।
মানে এখন আর আসেন না স্কুলে?
না।
অভিযোগ উঠছে স্বপন প্রধানের বিরুদ্ধে, জেলা পরিষদের সদস্য তিনি, তৃণমূলের শিক্ষক নেতা, তাই ক্লাসে না গিয়ে স্কুলে না গিয়েই মাসে মাসে পাচ্ছেন বেতন, আর নিজের ভাইয়ের বউ ভাতৃবধূকে পাঠাচ্ছেন স্কুলে ক্লাস করাতে, যিনি শিক্ষকই নন। সরকারি স্কুলে কিভাবে এটা সম্ভব? অভিযোগ যার বিরুদ্ধে ডিআই নোটিশ করেছেন যাকে, স্বপন প্রধান তৃণমূল নেতা শিক্ষক, কি বলছেন দেখুন।
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে। এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি 2023 সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে মানে জুলাই 1 তারিখ থেকে আমি ছিলাম না, আমার HM সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
হ্যাঁ, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি, আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশনও করে দিয়েছি। আমি আজকে পেলাম সেই শোকজ নোটিশটা, আজকে পেলাম। আমি যথাযথভাবে উত্তর দেবো, এর কোনো সমস্যা।
শিক্ষক স্বপন প্রধানের এই ঘটনায় জেলা স্কুল পরিদর্শকের কি বক্তব্য দেখুন।
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
স্বপন প্রধানের বিরুদ্ধে এই অভিযোগ, জেলা পরিষদের সদস্য তৃণমূল নেতা, তিনি ক্লাসেই যান না, স্কুলে যান না, মাসে মাসে পাচ্ছেন বেতন, আর নিজের বদলে ভাইয়ের বউকে পাঠাচ্ছেন স্কুলে ক্লাস করাতে। সরকারি স্কুলে, সরকারি প্রাথমিক স্কুলে এই ঘটনা ঘটানো যায়? তৃণমূলের শিক্ষা সেলের নেতা কি বলছেন দেখুন।
মূলত শোকজের যে চিঠি সেটা সে সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই। যদি প্রকৃতপক্ষে শোকজ তাকে করে থাকেন তো নিশ্চয়ই যিনি শোকজ করেছেন তার পেছনে যথার্থ নিশ্চয়ই কারণ রয়েছে বলে আমি মনে করি। যিনাকে শোকজ করা হয়েছে বা যিনি শোকজ করেছেন নিশ্চয়ই আধিকারিক বা যে মাস্টার শোকজ হয়েছেন নিশ্চয়ই তিনি তার প্রত্যুত্তর দেবেন বলে আমি আশাবাদী। তার যথার্থ কারণ নিশ্চয়ই তিনি আধিকারিক সামনে তিনি নিশ্চয়ই অবস্থান করবেন। এই বিষয়ে আমি ঠিক সঠিকভাবে অবগত নই। খুব রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন, মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধহয় ড্যামি দিয়ে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল। কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করাচ্ছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
এই ঘটনায় বিজেপি নেতৃত্ব তারা এই খবর সামনে আসার পর কি প্রতিক্রিয়া দিয়েছে দেখুন।
পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি 4-5 বছর 6 বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক।
বিবেকবান শিক্ষকের বেনিয়ম প্রকাশ্যে তৃণমূলের শিক্ষক নেতাকে শোকজ এবার ডিআইএর। তার কারণ জেলা পরিষদের সদস্য তৃণমূলের শিক্ষক নেতা স্বপন প্রধান, তিনি সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষক হয়েও যান না মাসের পর মাস স্কুলে, কিন্তু নেন বেতন। আর নিজের ভাইয়ের বউ ভাতৃবধূকে পাঠাচ্ছেন স্কুলে ক্লাস করাতে, যিনি শিক্ষকই নন। এই ঘটনা পূর্ব মেদিনীপুর জেলায়। আর যিনি ক্লাস নিচ্ছেন ভাইয়ের বউ ভাতৃবধূ, স্কুলে অনুপস্থিত তৃণমূলের শিক্ষক নেতা স্বপন প্রধান, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য, তিনি সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষক হয়েও যাচ্ছেন না স্কুলে, কিন্তু বেতন নিচ্ছেন মাসের পর মাস। এই ঘটনা ইতিমধ্যেই ডিআই শোকজ করেছেন ওই শিক্ষক নেতাকে। মাসের পর মাস নিচ্ছেন বেতন, কিন্তু যাচ্ছেন না ক্লাসে। এই অভিযোগ রীতিমতো প্রশ্ন উঠছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। সুজন দা, তৃণমূলের শিক্ষক নেতা, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য, সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষক, তিনি মাসের পর মাস স্কুলে যান না, কিন্তু বেতন নেন। আর সরকারি স্কুলে তার ভাইয়ের বউকে পাঠিয়ে দিচ্ছেন ক্লাস নিতে, এটা সম্ভব?
হ্যাঁ, তৃণমূলের রাজত্ব সবই সম্ভব। তৃণমূলের জেলা পরিষদের মেম্বার, তার ক্ষমতা আছে, ওজন আছে, স্বাভাবিক কারণে সে রোজ স্কুলে যাবে কেন? তাহলে তৃণমূল করছে কেন? তৃণমূলের নেতা হয়েছে তো বিশেষ বাড়তে সুবিধে এবং বেআইনি কাজ করার জন্য। তাহলে মাস্টার মাইনে নিচ্ছে কিন্তু স্কুলে যাচ্ছে না, অন্য কাউকে পাঠিয়ে দিচ্ছে। আপনি একে ধরছেন, এ তো বলতেই পারে যে আমাকে যখন ধরছেন, আমার চাইতে আগে মুখ্যমন্ত্রীর সবচাইতে স্নেহধন্যকে ধরুন।
মুখ্যমন্ত্রীর বীর চেষ্টা, তার মেয়ে স্কুলে যেত না, মাইনে দিত, বাড়িতে এসে মাঝে মধ্যে সই করিয়ে দিত অ্যাটেন্ডেন্স, কিন্তু স্কুলে যেত না, মাইনে নিত। তো অনুব্রত মণ্ডল বীর কেষ্টা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার মেয়েকে যদি অ্যালাউ করা হয়, তাহলে আমি একটা জেলা পরিষদের মেম্বার, আমি অ্যালাউড হব না কেন? কালকে তার হাব ভাব ভঙ্গিটা ছিল এই, যা করেছি বেশ করেছি, এমন কোনো বেআইনি কাজ করিনি, শোকজ আসলে উত্তর দেখা যাবে। ফলে অপরাধ করা শুধু না, সেই অপরাধকে জাস্টিফাই করার চেষ্টা করা, এটাই তৃণমূল।
ধন্যবাদ। সুজন চক্রবর্তী সিপিআইএম নেতা ছিলেন ফোনে।